হেমতাবাদ থেকে বাজার করে মোটর বাইকে করে বাড়ি ফেরার পথে মাটি বোঝাই ট্রাক্টরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলো এক যুবক। ঘটনাটি ঘটেছে হেমতাবাদ থানার মস্তানপাড়া এলাকায়। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, জখমের নাম মোহাম্মদ কাইফ, বয়স 19, বাড়ি হেমতাবাদ থানার বাংলাদেশ সীমান্তবর্তী বাহারাইল সংলগ্ন নওদা গ্রামে। গুরুতর জখমকে উদ্ধার করে প্রথমে হেমতাবাদ গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে কর্তব্যরত জরুরি বিভাগের চিকিৎসকরা। এদিন সন্ধে 6:30 নাগাদ রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে জখমের পরিবার তারা ভর্তি করে তাকে। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হবে বলে মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে। বর্তমানে ওই যুবক মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
আমার নাম জাহানারা খাতুন, ভাগনা হবে, বাদশা, বয়স 25, 23 হবে। কি করে, বাড়িতে কাজ করে। রামপুর। ট্রাক্টরের সঙ্গে বাইক নিয়ে যাচ্ছিল আর ট্রাক্টর। আমিও ঠিক করে দেখিনি, না, আমি ঠিক করে দেখিনি, এখন বলতে পারছি না। মস্তানপাড়ায়।
হেমতাবাদ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।